বর্তমান আমি আছি জামা মসজিদে। আর জামা মসজিদের ভিতরে মানে এই জামা মসজিদ হলো দিল্লি। আর দিল্লি জামা মসজিদ হয়তো আপনারা সবাই জানেন যে দিল্লি একটা জামা মসজিদ আছে। ইন্ডিয়ার ভিতরে প্রথম জামা মসজিদ হলো দিল্লি। আর আমি বর্তমান এই দিল্লি জামা মসজিদ আছে। আর দিল্লি জামা মসজিদে মানে কোন থেকে কোন থেকে মানুষ আয় দেখুন, মানুষ বহুত জায়গা থেকে মানুষ আয় এই জায়গাটা। আহ মানুষ বহুত দিনের মধ্যে হাজার হাজার মানুষ এই জামা মসজিদে আসে। আর জামা মসজিদের এ টু জেড আনে করে আমি দেখাবার চেষ্টা করবো, দেখুন। আর জামা মসজিদ বহুত বড় একটা ফিল্ড হয়, আর এই ফিল্ডে বহুত জায়গা থেকে মানুষ হয়, লাখ লাখ মানুষ মোটামুটি এই নামাজও পড়ে। তো ইন্ডিয়ার ভিতরে প্রথম জামা মসজিদ হচ্ছে এই দিল্লি, যেটা জামা মসজিদ। জামা মসজিদ আমি মোটামুটি বহুত দিন বারো হয়েছে জামা মসজিদে। আর জামা মসজিদে বিভিন্ন জায়গা থেকে মানুষ আহে, মানে খালি আঙ্গরে ইন্ডিয়ান না, ইন্ডিয়ার বাইরে প্রত্যেক রাষ্ট্র থেকে এই জায়গাটা মানুষ আহে। আর দেখছেন এরা এইভাবে রাইতে হয়ে গেছে গা, রাইতের টাইমেও মানুষ ভিড় থাকে আর কি। মোটামুটি রাতের আটটা নটা থেকে মানুষ টোটালি জামা মসজিদে থাকে। তা আমি আনে করে জামা মসজিদ আরো বাইরে ভিতরে কি আছে, কয়টা গেট আছে আমি টোটাল দেখাবো। জামা মসজিদের টোটাল গেট হলো ছয়টা গেট, ছয়টা গেট, এক নম্বর দুই নম্বর এইভাবে ছয়টা গেট আছে। আর ছয়টা গেট দিয়ে মানে মানুষ ঢুকার পা। তো বর্তমান হয়তো তিনটা গেট বন্ধ আছে, আর দুটা তিনটা গেট খোলা আছে। তো তিনটা গেট দিয়ে মানুষ বর্তমানে আপ ডাউন করে, আর আর তিনটা গেট খোলা আছে। আমি বর্তমানে বাকি আপনার ঘরে দেখাইতেছি কি আছে জামা মসজিদে, কি ফেসিলিটি আছে আমি সম্পূর্ণ আছি। আমি এই ভিডিওটার মধ্যে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকবেন। টোটালি আমি জামা মসজিদের ভিতরে গেতেছি। আর
আর জামা মসজিদের ভিতরে একটা দৃশ্য দেখছুন, আর মানে সন্ধ্যাত খুব ভালো লাগে আর কি, মানে বাতির গুণের ক্যাপাসিটি দেখছুন, মানে ভিতরে একটা ভালো ধরনের ক্যাপাসিটি আছে। আমি ইতিমধ্যে দেখছুন ভিতরে ঢুকে গেতাছি। আর এই জামা মসজিদের বাইরে মানুষগুলো দেখতেছেন যে এবার প্রত্যেকটা সাইডে এরকম মানে খটখটি দেওয়া আছে। আর এই খটখটি গুলো মানে মানুষ আড্ডা মারে, এই জায়গাতে রেস্ট নেয়, বয়ে থাকে, মানে এইভাবে চারো সাইড আছে। আর এর ভিতরে যাওয়ার গেলে যে স্যান্ডেল খুলে যা লাগে, মানে স্যান্ডেলটা আপনি হাতে নিয়ে হয়তো কেউ এই জায়গাটা থিয়েও যা, আর কেউ ভিতরে হাতে করে নিয়েও যা, কারণ নিয়ে যায় এর নিয়ে যে ভিতরে দিয়ে গেলে ওই সাইড দিয়ে নে বাইরে যাওয়ার হবেন। প্রত্যেকটা সাইডে গেট আছে, তো গেট আছে বলেই মানে আপনার স্যান্ডেলটা হাতে করে নিয়ে যাওয়ার হবেন। যে এই মুহূর্তে বাইরে যান তাহলে ওই সাইডে গেট আরেকটা আছে, ওটা জানে বাইরে যাওয়ার হবেন। তা আমি স্যান্ডেল হাতে নিলাম, হাতে নিয়ে ভিতরে ঢুকে গেলাম আর কি। দেখছুন তো ভিতরে ঢুকে যাওয়ার পরে একটা এই যে যেটা নাকি জামা মসজিদের ফিল্ড, আর এই ফিল্ডে মানে দেখবার গেলে বহুত একটা এরিয়া নিছে এই ফিল্ডে, বহুত একটা বড় ফিল্ড। আর এই মিনারাটা দেখুন, এই মিনারাটা যদি আপনারা একবার লক্ষ্য করুন যে এই মিনারাটা যদি উপরে উঠা যায়, মানে মানুষ উঠে এর উপরে উঠে যদি মিনারাটা সারাটা দিল্লি মানে মিনারা থেকে দেখা যায়। তো এই ভিতরে দেখছুন চারো সাইডটা আমি এনে করে দেখাইতাছি, আহ দেখাবার চেষ্টা করতেছি চারো সাইডটা। মানে এই মানুষ কিন্তু আজকে খুব কম, মানে মানুষ।
জামা মসজিদ দেখছেন, এখানে মানুষের বিভিন্ন মানুষ অজু করে, অজু করার পরে হয়তো নামাজ টামাজ পড়ে জামা মসজিদে। আর এটা জামা মসজিদের আহ মিনারাটা দেখুন, বহুত উঁচা মিনারা। আর এই মিনারাটা এই যে দেখুন আহ বহুত একটা বড় মিনারা। আর এই মিনারা আর এই জায়গাটা অজু দুই সাইডে দুই মিনারা, আর এই দেখছেন সারা দিল্লি দেখবার মতন মিনারাটা। মানুষ মানুষ বহুত দেখুন, ফিল্ডটাও দেখছেন বহুত মানুষ হয়েছে। মানুষগুলো এই ধরনের প্রত্যেকটা ফ্যামিলি নিয়ে এসে, আর ফ্যামিলি নিয়ে বিভিন্ন জায়গা থেকে ফ্যামিলি নিয়ে এই জায়গাটা মানুষগুলো আছে দেখছেন আর জামা মসজিদে। আমি এনে করে হয়তো জামা মসজিদের কিছু ভিডিও আপনার করে।